চলতি বছরের শেষ নাগাদ চালু হতে পারে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। আজ নবনির্মিত টার্মিনালের কার্যক্রম পরিদর্শনকালে কথা জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী। লাগেজ হ্যান্ডলিংয়ে জাপানের সঙ্গে যৌথভাবে কাজ করার পরিকল্পনার কথাও জানান এই মন্ত্রী।
চাহিদার তুলনায় বেশি সেবা দিতে হয় হজরত শাহজালাল বিমানবন্দরে। আয়তনের চেয়ে বেশি যাত্রী ব্যবস্থাপনার অভিযোগ বেশ পুরনো। সঙ্গে সেবার মান নিয়েও প্রশ্ন রয়েছে আগের দুই টার্মিনালে। তবে সেই অপবাদগুলো পাশে ঠেলে আবারও দেশের গর্বের প্রতীক হয়ে উঠতে চায় বিমানবন্দরটি। শিগগিরই এতে যোগ হচ্ছে আধুনিক অবকাঠামোর Third terminal. ২১,৩৯৯ কোটি টাকায় নির্মিত টার্মিনালটির ফ্লোর আয়তন ২,৩০,০০০ বর্গমিটার।
সময় মতোই আমাদের কাজ শেষ করছি এবং আমরা আশা করছি যে এই বছরের শেষে বা আগামী বছরের প্রথমে আমরা এটার পূর্ণদম কাজ শুরু করতে পারব।
Test and commissioning, mainly test and commissioning কাজগুলো বাকি আছে, আর বাকি কাজগুলো প্রায় শেষ পর্যায়ে আছে।
Third terminal পরিদর্শন শেষে মন্ত্রী বলেন, এখানে গ্রাউন্ড হ্যান্ডেলিং হবে বিশ্বমানের। এ কার্যক্রমে জাপানের সহায়তা নেয়ার পরিকল্পনা রয়েছে।
ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এয়ারপোর্টে জাপানের কোনো একটা লাগেজ হ্যান্ডলারের সঙ্গে আমাদের জয়েন্ট ভেঞ্চার হবে।
এক প্রশ্নের জবাবে তিনি জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনা আছে সরকারের। এই থার্ড টার্মিনালের মাধ্যমে এক নতুন বাংলাদেশকে চিনবে বিশ্ববাসী, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। তবে এখানে যাত্রী সেবার মান এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং যেন বিশ্বমানের হয়, এমনটাই প্রত্যাশা বিশেষজ্ঞদের। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।